ভাগীরথীর জলস্তর হু হু করে বেড়ে যাওয়ার ফলে পূর্ব বর্ধমান ও নদিয়ার একমাত্র সংযোগকারী নৃসিংহপুর ফেরিঘাট অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। বৃহস্পতিবার মধ্যরাতে এই নির্দেশ কার্যকর হয়, যা জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে নিত্যযাত্রী থেকে শুরু করে স্থানীয় বাস, টোটো, অটো পরিষেবার ওপর নির্ভরশীল মানুষদের মধ্যে। গতকাল রাত থেকে ফেরিঘাটে জলস্তর দ্রুত বাড়তে থাকে, ফলে ঝুঁকি এড়াতে প্রশাসন অবিলম্বে ফেরি এবং ভেসেল পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার সকাল থেকেই ফেরি চলাচল চালু ছিল, তবে রাত বাড়ার সাথে সাথেই জল ঢুকে পড়ে শান্তিপুর ফেরিঘাট এবং পার্শ্ববর্তী এলাকায়। জলমগ্ন হয়ে যায় বাস স্ট্যান্ডও। হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, হঠাৎ জল বেড়ে যাওয়ার কারণে ফেরিঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত সঠিক হলেও এতে সমস্যায় পড়ছেন নিত্যযাত্রী, রোগী ও স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। প্রশাসনের তরফে এখনও বিকল্প কোনো ব্যবস্থা গৃহীত হয়নি, ফলে জনজীবন প্রায় অচল হয়ে পড়েছে। ফেরিঘাট সংলগ্ন এলাকায় বন্যায় পরিস্থিতি নজরদারিতে রাখা হয়েছে, তবে জল কমা না পর্যন্ত ফেরি পরিষেবা চালু করা সম্ভব নয় বলে জানিয়েছেন প্রশাসন। বর্তমান পরিস্থিতি মোকাবিলায় পূর্ব বর্ধমান ও নদিয়া জেলা প্রশাসনের মধ্যে সমন্বয় সাধনের সৃষ্টি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের report, news prime times.
Doctor দেখাতে যাচ্ছিলেন?
হ্যাঁ।
তা কি দেখছেন এসে ঘাটে?
এসে দেখছি তো ঘাট বন্ধ।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
অনেকটাই।
তা আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল?
হ্যাঁ।
আচ্ছা, বা- প্রশাসনের ব্যবস্থা কিছু, প্রশাসন কোনো ব্যবস্থা করেছে পারাপারের?
না না। না না, বলছে যাওয়া যাবে না, ঘাট বন্ধ।
তাহলে এখন ডাক্তার কিভাবে দেখাবেন?
তা দেখা যাক কী করে।
সমস্যার মধ্যে পড়ে গিয়েছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
শান্তিপুর বাগাতরা হিজুলি।
শান্তিপুর থেকে।
শান্তিপুর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি আহ, গর্ভবতী? কি নাম আপনার?
হ্যাঁ, জেসমিনা খাতুন।
অসুবিধে বলতে কাজ যদি না থাকে অসুবিধে তো হবেই। এই টোটো সব বন্ধ হয়ে গেছে,
এই যে এতটা জল বাড়লো, কি করে বাড়লো মনে করছেন?
এটা সব ছাড়া জলই।
বন্যা হবে বলে মনে করছেন?
বন্যা তো যেভাবে কাল থেকে বাড়ছে, কালকেও আমরা একটু টোটো চেয়ে নিচ্ছি, আজকে তো টোটো চালানোর মতন পরিস্থিতি নেই, আজকে অনেকটাই বেড়ে গিয়েছে। হ্যাঁ, কেরমিসি বাড়ছে, কুমার কোনো জায়গা নেই।
তবে এই যে ঘাট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত, এটা কি যুক্তিযুক্ত মনে করছেন?
ঘাট বন্ধ এটা বলতে চালানো যেত ঘাট, তার কারণ এই আমাদের তো অল্প একটু হেঁটে যাওয়ার মতন ওই দিকটা যা যা যাচ্ছে, তা পেশেন্টগুলো এসে সব ফিরে যাচ্ছে, একটু কষ্ট লাগছে এটাই।
এই যে বিভিন্ন রোগী পরিষেবা, যারা রোগীরা ওপারে যান,
পেশেন্ট আসছে, অনেকে পেশেন্ট আসছে, অনেকে চাকরি করে ডেলি প্যাসেঞ্জারই, তারা আসছে, কী করবে?
স্কুল কলেজের ছাত্রছাত্রীরা,
স্কুল কলেজের ছাত্ররাও আসছে, চলে যাচ্ছে, কি করবে, তাদেরও তো অসুবিধা হচ্ছে।
এটা পূর্ব বর্ধমানের আহ, প্রশাসন বন্ধ করেছে।
এটা শুনছি তো ওই পাড়েরই প্রশাসন ইয়ে বন্ধ করেছে।
আপনার নাম?
এখন আমার নাম লওসাদ ধাবক, আমি টোটো চালক, আমি এই স্ট্যান্ডেই কাজ করি।
মানে টোটো চালক। ঠিক আছে।
আমরা এই।
বন্ধ হয়ে গেছে ঘাট।
আহ, আচ্ছা, এই যে কত জল বাড়লো, এই যে জ- জ- জলটা কি ছাড়া জল মনে হচ্ছে?
ঘাট এটা ছেড়েছে জলটা,
কতটা অসুবিধা আপনাদের হচ্ছে?
অনেক অসুবিধা হচ্ছে জলে, কাজকর্ম করতেও খুব অসুবিধা। মানে এখানটায় এই যা জল হয়ে যাচ্ছে দিন আর বাড়তেই যাচ্ছে জল।
কি মনে হচ্ছে, বন্যা পরিস্থিতি হচ্ছে, বন্যা হবে?
এখন তো মোটামুটি তো অতটা বোঝা যাচ্ছে না, জল যেমন বেড়েই যাচ্ছে। এখন
তবে এই যে ঘাট বন্ধ হয়েছে, কত মানুষ যেতে যাতায়াত করতে পারছে না, সেখানে কি কি মনে করছেন?
ঘাট বন্ধ হয়ে গেছে আমাদের এখানটায় ধরো মানে যাতায়াতের তো অসুবিধা হচ্ছে, আর একদম বন্ধ হয়ে গেছে ঘাট। তারপর আমাদের এখানটা রুগীপত্রটা কোনো জন্যই আমাদের অসুবিধা পড়ে যাচ্ছে, না রুগীরাও যেতে পারছে না।
রুগীরাও যেতে পারছে না। কতটা জল হয়েছে?
হ্যাঁ, এখানে প্রচুর জল হয়ে গেছে, এখানটা প্রায় হাঁটুর অবধি জল ওপরে।
এটা কি কাল রাত থেকে জলটা বাড়লো?
হ্যাঁ, কালকে রাতের থেকে জলটা আরও বেশি বেড়েছে জলটা।
মানে অনির্দিষ্টকালের জন্য কি বন্ধ রাখা হয়েছে ঘাট?
হ্যাঁ, এই যে এই মানে এই জলের জন্যে ঘাটটা বন্ধ রেখেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কালিয়া, কালিয়া বাসফোর।
ঠিক।